আমেরিকাতে বুঝি লোকে এরকম ড্রেস পরে?
তোমার তাতে কি হে?
আরে না না, আসলে আমাদের পাড়ার পদ্ম ঠাকুরও ঠিক এরকমই ড্রেস পরে, কাঁধে গামছা নেয়, রান্নার সময় হাতে তেল হলুদ মোছে তো।
আহ, আমেরিকাতেও বারমুডা পরে, এখানে এসেছে বলে লুঙ্গি পরেছে।
ইয়া ড্যাড।
দাদাবাবু, আমাকে একটা এরকম আমেরিকান গামছা এনে দেবে?
আহ বঙ্কু, তুই বড্ড জিনিস চাস, এ অভ্যাস ভালো নয়।
এসব কি? একটু সর্ষের তেল দিয়ে মুড়ি মেখে দে না, সাথে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ।
আচ্ছা, আমেরিকাতে চিঁড়ে মুড়ির কিরকম দাম?
আহ, আমেরিকায় কেউ চিড়ে মুড়ি খেতে যায়? কলকাতায় এসেছে তাই একটু চিড়ে মুড়ি খেয়ে স্বাদ বদল করতে চাইছে।
ইয়া ড্যাড, আমি মুড়ি খাবো, পান্তা খাবো, খিচুড়ি খাবো।
অরু, তুই কি লাল চা খাবি?
ইয়া মম।